একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে তার বাবারে অডি গাড়ি কিনে দিছে। যাই হোক,
রাফসান দ্য ছোট ভাইয়ের পিছনে এবার লেগেছে ব্যারিস্টার সুমন। কিভাবে তার বাবাকে সে অডি গাড়ি গিফট করেছে এইটা নিয়ে ব্যারিস্টার সুমন আলোচনা করে এবং তার তৈরিকৃত ব্লু ড্রিঙ্কস নিয়েও ব্যারিস্টার সুমন অনেক কথা বলে। ব্যারিস্টার সুমন কিন্তু এমপি হয়ে গত কিছুদিন ধরেই অনেক নেতাকর্মীদের গোপন রহস্যগুলো ফাঁস করে দিচ্ছিল। গাইস, সম্পূর্ণ বক্তব্যটা আপনারা দেখবেন, রাফসান দ্য ছোট ভাই সম্পর্কে সবকিছু আপনারা জানতে পারবেন। গাইস, দেখেন বক্তব্যটা, এই যে ব্যারিস্টার সুমন।
এখন আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার বয়স আমার প্রায় অর্ধেক, সে তার বাবারে অডি গাড়ি কিনে দিছে। অডি গাড়ি আমার চালানোর সামর্থ্য নাই। যাই হোক, কিন্তু আমি বলতেছি যে এই বয়সে সে কতটুকু তার বাবা মার প্রতি তার একটা ভালোবাসা বা বাবা মারে করার যে চেষ্টা, এটা কোন বয়সে, এটা আগে কি সম্ভব ছিল যে এই 28 বছর বা 26 বছর বয়সে বাবা মারে কেউ ওডি কিনে দিতে পারছে? সম্ভব হয়েছিল জীবনে? আমি তো এখন যদি আমারে কেউ ওডি কিনে দিতাম আমার মারে, ওডি দূরের কথা, আমি তো প্রিমিয়াম কিনে দিতে পারতাম না। এর মানে হচ্ছে কি দেশটা কত আগাইছে, পজিটিভলি চিন্তা করতে হবে যে তোমরা যে স্বপ্ন দেখো বাবা মারে করবা, বাইরে করবা, এখানের মধ্যে অনেকেই আছে হয়তো বোন বিয়ে দিবা। আগে বোন বিয়ে দিতে গেলে চাকরি, একজন সরকারি চাকরি করলে মনে করতো যে না তার বেতন দিয়া বোন বিয়ে দিবে। এখন তো বোন বিয়ে দিতে গেলেও আর সরকারি চাকরি লাগে না। আজকে যারা আমার সামনে যে 25 জন তোমরা ট্রেনিং নিতেছ, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হচ্ছে গিয়ে, আমি এমপি হওয়ার পরেই প্রথমেই আমি দুইটা কাজে হাত দিছি। প্রথম কাজটা দিছি হচ্ছে গিয়ে ময়লা পরিষ্কার। তোমরা জানো যে আমি এমপি হয়েও আমি মনে হয় বাংলাদেশের একমাত্র এমপি যে এমপি হওয়ার পরে এক সপ্তাহের মধ্যে ময়লার পানিতে আমি ডুব দিছি। এবং আজকে আমি ময়লার পানিতে ডুব দিছি বইলা বাজার দিয়ে যে দেখো যে এই নদীটা এখন কত সুন্দর হইতেছে দিন দিন। এবং বেশি দিন নাই এই নদীর উপর দিয়ে তোমরা ঢাকায় যেভাবে ডিঙ্গি দিয়ে মানুষ চালায় এবং বিকালবেলা আনন্দ করে, এরকম আস্তে আস্তে এই অবস্থার দিকে আমরা নিয়ে যাই। যতগুলা ইন্টারভিউ কার্ড আসে, যে ইন্টারভিউ কার্ড আসলে রিটেন ভাইবা দেখে যে স্বপ্ন তোমরা দেখো, সব স্বপ্ন আছে তোমাদের এক ট্রেনিং এর মধ্যে। এই 25 জনের একজনেরও হয়তো আমার মনে হয় না যদি ঠিক মতো ট্রেনিং করো, ঠিক মতো কাজে লাগতে পারো, তাহলে জীবনে কখনো কোথাও আর অ্যাপ্লিকেশন করা লাগবে না। আশ্চর্য বিষয় দেখো, তোমরা মাইন্ড করো না, এমপি হিসাবে আমার সম্মানে হইল 55,000, আর অন্যান্য সুবিধা আমার দিয়ে টোটাল হয় 1,72,000। আর মেইন বেতনটা কত বা সম্মানীটা কত? 55,000। এখন আসে ইউএনও সাহেব, ইউএনও সাহেবের মেইন বেতনটাও আপনার মনে হয় এরকমই 30, 35 বা 40, 50। পৃথিবীটা এত আগাই গেছে, পৃথিবী এখন এমন জায়গায় আছে যে তোমাদেরকে যদি আমি বলতে পারতাম যে পৃথিবী কোথায় গেছে, এখন তোমরা আশ্চর্য হবা যে আগে দেখা যেত যে পাইলট হওয়ার পর।
ব্যারিস্টার সুমন কিন্তু এখানে রাফসান দ্য ছোট ভাইকে নিয়ে এসে অনেক উদাহরণ দেয়, মানে এত কম বয়সে কিভাবে তার বাবাকে অডি গাড়ি গিফট করেছে, কারণ একটা অডি গাড়ির দাম কিন্তু প্রায় অনেক অনেক কোটি টাকা। এবং এইটা নিয়ে কিন্তু তার বক্তব্যের মাধ্যমে অনেক শিক্ষার্থীকে এবং তার সামনে অনেক দর্শকদেরকে বোঝাতে চেয়েছে যে এত কম বয়সে যদি এই রাফসান দ্য ছোট ভাই তার বাবাকে অডি গাড়ি গিফট করতে পারে, তাহলে তোমরা কেন পারবা না, আমি নিজেও কিন্তু পারবো না। ব্যারিস্টার সুমন এটা বলে সে নিজেও তার বাবা মাকে অডি গাড়ি গিফট করতে পারবে না। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগেছে এবং রাফসান দ্য ছোট ভাইয়ের সেই ঘটনাগুলো কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ নেক্সট ভিডিওর মাধ্যমে আমি রাফসান দ্য ছোট ভাইয়ের সবকিছু আমি দেখাবো।